এই রমজান শরীফ তো বটেই, সারা বছর আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতেন। সেই মৌসুম নেকি এবং সওয়াব কামাইয়ের মৌসুম আমাদের সামনে হাজির। আগামী কাল রাত থেকে ইনশাআল্লাহ আমাদের সেই মৌসুম শুরু হয়ে যাবে। মৌসুম, এই মৌসুমে ব্যবসায়ীর মৌসুমে যদি ব্যবসায়ী সারা বছরের খরচ এবং লাভ পুরোটা যদি না উঠাইতে পারে, লোকসান না উঠাইতে পারে, সারা বছরের খরচা না উঠাইতে পারে, তাহলে ওই ব্যবসায়ী বড়ই ক্ষতিগ্রস্ত, বড়ই ক্ষতিগ্রস্ত। ঠিক ওই ব্যবসায়ীর মতো যদি আমরা এই রমজান পাওয়ার পরে আমাদের গুনাহকে আল্লাহ পাকের দরবার থেকে মাফ না করাই নিতে পারি, আল্লাহ পাকের নৈকট্য লাভ না করতে পারি, তাহলে আমরাও মুমিন হিসাবে আল্লাহ পাকের দরবারে ক্ষতিগ্রস্ত হয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হইতে হবে। এজন্য আমরা রমজান শরীফে যারা তেলাওয়াত করতে পারি তারা বেশি বেশি তেলাওয়াত করব, নফল নামাজ বেশি বেশি পড়ব, তাসবিহ বেশি বেশি পড়ব, নফল দান ফরজ দানের পাশাপাশি যাকাতের পাশাপাশি নফল দানগুলো বেশি বেশি করব। আল্লাহ রসুলের জিন্দিগিতে আমাদের যে করণীয় আমাল, সেই আমালগুলো আল্লাহ রসুলের জিন্দিগিতে আমরা পেয়ে গেলাম কিনা? এখন আমাদের জন্য আমল করা সহজ হয়ে যাবে। রমজানকে কোরআনে কারিমের মাস বলা হয়। রমজানকে কি বলা হয়? কোরআনে কারিমের মাস। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল আমাল যিনি লিখেছেন, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি যৌবন বয়সে রমজান শরীফে প্রতি রাতে কোরআনে কারিম দেখে দেখে এক খতম প্রতি রাতে কোরআনে কারিমের তেলাওয়াত করেছি। দেখে দেখে তেলাওয়াত করতেন, সারাদিন তেলাওয়াত করতেন, রাতে তেলাওয়াত করতেন। উনি ওনার কিতাবে লিখেছেন, আমার পরিবারের নারীরা, মেয়েরা, সন্তানাদি লালন পালন করতে হয় নারীদের, ঘরের কাম কাজ থাকে, ওই কাম কাজ করে সন্তানাদির লালন পালনের ফাঁকে আমার ঘরের প্রত্যেক সদস্য নারী কমপক্ষে প্রতিদিন পনেরো থেকে বিশ পারা কোরআনে কারিমের তেলাওয়াত করে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাদের পরিবারের সদস্য মেয়েদের কথা ওনারা বলতেছেন, রমজান শরীফে সব কাজ করেও প্রতিদিন পনেরো পারা বিশ পারা কোরআনে কারিমের তেলাওয়াত করে এবং নিজেরা প্রতিযোগিতা করে কোরআনে কারিমের তেলাওয়াত করে।
এখন আমরা রমজান চলে আসছে, আমরা অনেকে তেলাওয়াত করতে পারি না, আছে না এরকম? আগের জমানায়, এখন তো মোবাইল এসে গেছে, এর আগে চিঠির জমানা ছিল। চিঠির জমানায় যখন কেউ আমেরিকায় ছিল, মধ্যপ্রাচ্যে ছিল, সে মধ্যপ্রাচ্য থেকে আমার স্বামী চিঠি লিখলো, আমার ছেলে চিঠি লিখলো, ওই চিঠি আসার পরে এই দেশে যারা বসবাস করে আত্মীয় স্বজন চিঠি পেয়ে যারা পড়তে পারে না তারা কি করত? যারা পড়তো তারা তো নিজেরা পড়ে বুঝতো, এটা জবাব লিখতো। যারা পড়তে পারে না চিঠি নিয়ে আরেক বাড়িতে চলে যেত যারা পড়তে পারে, ঠিক কিনা? যাইয়া বলতো যে ভাই তুমি তো পড়তে পারো, আমার ছেলে চিঠি লিখছে একটু পড়ে শোনাও, আমার ছেলে আমাকে কি লিখছে, কি ব্যাপারে আদেশ দিছে, কি ব্যাপারে আমাকে বারণ করতে চায়, আমাকে সম্ভাষণ, আমাকে কিভাবে অভিবাদন জানিয়েছে, তুমি একটু পড়ে আমাকে শোনাও। করতো কিনা? আল্লাহ পাক আমাদেরকে দেমাগ দিয়েছেন, বিবেক দিয়েছেন, মেধা দিয়েছেন, দুনিয়ার সমস্ত কাজ আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে আল্লাহ পাক আমাদের জন্য চিঠি আল্লাহ পাক কোরআনে কারীম নাজিল করেছেন। এই কোরআনের ভিতরে আমাদেরকে কিছু কাজ করার কথা বলেছেন, কিছু কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন। সেই কোরআনে কারীম আমি পড়তে পারি না, যারা পড়তে পারে তাদের তেলাওয়াত শুনি না, তাদের কাছ থেকে এই কোরআনের ভিতরে আমার রব আমাকে কি বলেছেন সেই কথাগুলো যদি আমি না শুনি তাহলে আল্লাহ পাকের কাছে আমি কি জবাব দেব? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম ছিলেন, সদর সাহেব হিসেবে মশহুর। টঙ্গীপাড়া বাড়ি, গওহরডাঙ্গা মাদ্রাসা ওনার। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, সেই কাজী নজরুল ইসলামের অনেক বাংলা শব্দ ব্যবহার, বাংলা শব্দের বানানের ভুল ধরেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এত বড় আলেম ছিলেন। উনি কলকাতায় কলেজে পড়াশোনা করতেন। ওই সময় কোরআনে কারিম পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, কোরআনে কারিম পড়তে জানেন না। এই কারণে প্রতিদিন আসরের পরে কোরআনে কারিম মাথায় নিয়ে জঙ্গলে চলে যেতেন, আর এই কোরআনে কারিমকে কপালের সাথে লাগাইতেন, সিনার সাথে লাগাইতেন, লাগাইয়া আসমানে হাত তুলে আল্লাহকে বলতেন, আল্লাহ আপনার কালাম আমার পরিবার আমাকে পড়তে দেয় নাই, আমি সুযোগ পাই নাই, আমি এই কালাম পড়তে জানি না, হে আল্লাহ আপনি আমাকে এই কালাম বুঝার, এই কালাম পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক এমন তৌফিক দান করলেন, বাংলাদেশের যারা শ্রেষ্ঠ আলেম তাদের মধ্যে আল্লাহ পাক ওনাকে নিয়ে আসলেন। উনি সদস্য হিসেবে মশহুর হয়ে গেলেন। বাইতুল মুকাররম যে জায়গা, এই জায়গা ওনার মাধ্যমে মসজিদ করা হইল। ফরিদাবাদ মাদ্রাসা এক ভদ্রলোক ওনাকে হাদিয়া দিলেন, সেই হাদিয়ার জায়গা মাদ্রাসা করে দিলেন। আজকে ফরিদাবাদ মাদ্রাসা বিশাল বড় মাদ্রাসা বাংলাদেশে। ইনি হলেন সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি কোরআনে কারিমের ভালোবাসার কারণে, কোরআনকে মোহাব্বত করার কারণে, কোরআন পড়তে জানে না সেই কোরআনকে সিনা এবং কপালের সাথে লাগাইয়া আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করার কারণে আল্লাহ পাক শামসুল হক ফরিদপুরীকে সদর সাহেব বানাইয়া দিলেন। আমাদের নিকট অতীতের যারা গুজরে গেলেন, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, ইনি বিয়ে করার পরে তেইশ বছর বয়সে কোরআনে কারিমের হাফেজ হয়েছেন। এরপর থেকে নিজেই তারাবি পড়াইতেন। প্রতিদিন নিয়ম ছিল কোরআনে কারিমের পনেরো পারা, সর্বনিম্ন পনেরো পারা কোরআনে কারিম তেলাওয়াত করতেন। যখন ওনার বয়স আশি বছর হয়ে যায়, আশি বছর বয়সেও রমজান শরীফে মাগরিবের পরে আউয়াবিনের নামাজ ছয় রাকাত থেকে বিশ রাকাত আদায় করতেন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ। কয় রাকাত আদায় করতেন? বিশ রাকাত আউয়াবিনের নামাজ আদায় করতেন। এরপরে রাতের বেলায় তাহাজ্জুদে, রোনাজারিতে, কান্নাকাটিতে সারা রাত কাটাইয়া দিতেন। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ইনি মাগরিবে হাফেজদের থেকে শুনতেন, তারাবিতে শুনতেন, তারাবির পরে মধ্যরাত্র পর্যন্ত হাফেজদের তেলাওয়াত শুনতেন, এরপরে তাহাজ্জুদে হাফেজদের মাধ্যমে তেলাওয়াত শুনতেন। সারা রাত আল্লাহ পাকের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালামুল্লাহর তেলাওয়াত শুনে শুনে সারা রাত কাটাইয়া দিতেন। এই কারণেই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি শাইখুল হিন্দ আল্লাহ পাক বানিয়ে দিলেন। যার আন্দোলনের ফলশ্রুতিতে যার আন্দোলনের ফলশ্রুতিতে আজকে এই দেশে মুসলমানদের বসবাস, ভারত স্বাধীন হলো, ব্রিটিশ বিতাড়িত হলো, এই শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ইনার আন্দোলনের ফলে আল্লাহ পাক ওনাকে শাইখুল আরব আল আজম বানিয়ে দিলেন। আল্লাহ পাকের কালাম এর আজমত করার কারণে, কালামের প্রতি মহব্বতের কারণে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কালামুল্লাহর তেলাওয়াত শোনার কারণে।
আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি, ইনি কোরআন পড়াইতেন, কোরআনের হাফেজ ছিলেন। রমজান চলে আসতো, সমস্ত মুরিদিন মুহিব্বিন সমস্ত ছাত্রদেরকে বলে দিতেন, রমজানে কারোর সাথে মোলাকাত হবে না, কথাবার্তা হবে না, রমজান আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমার সাথে আমার রবের সাথে কথা হবে। খানকার দরজা বন্ধ করে দিতেন। দিনের বেলায় সারাদিন কান্নাকাটি করতেন, আসরের পরে কিছু সময় মজলিসের মধ্যে কথা বলতেন। সকাল নয়টা থেকে দশটা এই সময় বিশেষ সাক্ষাতের জন্য সামান্য সময় দিতেন, আর বাকি পুরো সময় কোরআনে কারিমের তেলাওয়াত করতেন আর আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতেন, কান্নাকাটি করতেন। বলেন, কান্নাকাটির দরকার আছে? কান্নাকাটি করবে কারা? যারা গুনাহগার তারাই তো। না, যারা আল্লাহ পাকের গুনাহ নাই যাদের আমলনামায়, তারা আল্লাহ পাকের দরবারে হাত উঠাইলে আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের আজমত, আল্লাহ পাকের মহানত্ব, আল্লাহ পাকের বড়ত্ব তাদের সামনে এত বিশাল আকারে সামনে চলে আসে যে তারা আল্লাহ পাকের এই আজমত দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না, নিজেকে অপরাধী মনে করে চরম অপরাধী যেমন তার অপরাধ স্বীকার করে কান্নাকাটি জুড়ে দেয় ছোট বাচ্চার মতো। আমাদের বুজুর্গানে দিন।